মাননীয় শ্রীযুক্ত প্রবীর সাহা মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
Hello guys, I am Kaushik and welcome back to my channel Boomerang. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো আমাদের পাড়ার ক্লাব নববারাকপুর যাত্রী ক্লাবের কালী পুজো প্রত্যেক বছর করা হয়, আর এবছর আমাদের পুজো উনষাটতম বর্ষে পা দিয়েছে, সেই জন্য একটু জাঁকজমক করেই পুজোটা করা হচ্ছে। আর আমরা কালকে ঠাকুর নিয়ে এসেছি, আজকে হলো আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন করা হবে। আর যাদের দ্বারা উদ্বোধন করা হবে তারা হলো আমাদের পাশেই আছে মধ্যমগ্রাম। তো মধ্যমগ্রামের ঘোষপাড়ায় একটি অনাথ আশ্রম আছে, সেই অনাথ আশ্রমের কিছু বাচ্চাদের দিয়ে আমাদের এই যাত্রী ক্লাবের কালী পুজোর মণ্ডপটি আজকে উদ্বোধন করা হবে। আর সেই সঙ্গে আজকে উপস্থিত থাকবেন আমাদের নিউবারাকপুরের পৌরপ্রধান বা নিউবারাকপুরের চেয়ারম্যান শ্রী প্রবীর সাহা মহাশয় স্যার। তো চলো পুজো মণ্ডপে যাওয়া যাক। তো এখন চলে এসেছি বাইরে, আর আমাদের বাড়ির সামনে রাস্তাটা এবার এরকমভাবে সাজানো হয়েছে লাইটিং দিয়ে। তো চলো তোমাদের একটা লাইটিংয়ের শট দেখাই।
তো ইনি হলেন ভোলা কাকু, ভালো নাম দেবাশিস ভট্টাচার্য। ভোলা কাকু হলো আমাদের ক্লাবের সভাপতি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের শ্রী শ্রী শ্যামা পুজো উদ্বোধন হবে। উদ্বোধন করবেন নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় প্রবীর সাহা, ধর্মপ্রিয় সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের আবাসিক শিশুরা উপস্থিত থাকবেন। আমরা এলাকার সর্বসাধারণের কাছে আমাদের আবেদন, আপনারা উপস্থিত থেকে এই উদ্বোধনী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে করে তুলবেন। এছাড়াও একটি ঘোষণা যে আমরা ক্লাবের পক্ষ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা একটা সাধারণ মানুষের সেবায় একটা অ্যাম্বুলেন্স ক্রয় করব আগামী দিনে। আমরা আহ্বান জানাই সর্বস্তরের মানুষের কাছে, আপনারা এই অ্যাম্বুলেন্স ক্রয় করতে আমাদেরকে সাহায্য করবেন। মানুষের সেবায় আমরা যে উদ্যোগ নিয়েছি তার পাশে থাকবেন, এই আশা নববারাকপুর যাত্রী ক্লাব করে। সারা বছর ধরে নববারাকপুর যাত্রী ক্লাব যে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে বিভিন্ন অনুষ্ঠান করে এবং মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করে, এবং তারই এবং পাশাপাশি প্রতি বছরের ন্যায় আমরা শ্যামা পূজায় অবতীর্ণ হয়েছি ঊনষাটতম বর্ষে। আমরা আমাদের এই পুজো মণ্ডপের উদ্বোধন করবেন নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী প্রবীর সাহা মহাশয় এবং উপস্থিত থাকবেন অন্যান্য পৌর কাউন্সিলরগণ। আশা রাখি এলাকার মানুষের কাছে আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে, উদ্বোধনী অনুষ্ঠানকে আপনারা সফল করবেন, এই আশা নববারাকপুর যাত্রী ক্লাব করে।
ধর্মপ্রিয় সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের শিশুরা আমাদের মধ্যে চলে এসছে।
ধর্মপ্রিয় ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সমস্ত বাচ্চা এবং মহারাজদের নববারাকপুর যাত্রী ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
মাননীয় শ্রীযুক্ত প্রবীর সাহা মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ধর্মপ্রিয় ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মহারাজরা, নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রীযুক্ত প্রবীর সাহা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নববারাকপুর যাত্রী ক্লাবের পক্ষ থেকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এছাড়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শ্রীমতী স্বপ্না বিশ্বাস এবং নববারাকপুর পৌরসভার বিভিন্ন পৌরপিতা পৌরমাতাগণ প্রত্যেকে আমাদের এই নববারাকপুর যাত্রী ক্লাবের মঞ্চে উপস্থিত হয়েছে। নববারাকপুর যাত্রী ক্লাবের সভাপতি অনুষ্ঠানের পক্ষ থেকে প্রত্যেককে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। শিশুদের হাতে উপহার তুলে দিচ্ছেন প্রত্যেককে নববারাকপুর যাত্রী ক্লাবের পক্ষ থেকে জানাই অভিনন্দন। এবার আমাদের উপহার তুলে দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী মৃদুলা সাহা, তিনি এই বাচ্চাদের হাতে উপহার তুলে দিচ্ছেন মৃদুলা সাহা মহাশয়া। আমাদের উপহার তুলে দিচ্ছেন নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়া। স্বপ্না বিশ্বাস মহাশয় উপহার তুলে দিচ্ছেন। উপহার তুলে দিচ্ছেন আমাদের পৌরপিতা মনোজ সরকার মহাশয়। আমাদের উপহার তুলে দিচ্ছেন পৌরপিতা নিখিল মল মহাশয়। উপহার তুলে দিচ্ছেন উপহার তুলে দিচ্ছেন সুদীপ ঘোষ মহাশয়। সুদীপ ঘোষ মহাশয় উপহার তুলে দিচ্ছে ধর্মপ্রিয় ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বাচ্চাদের হাতে উপহার তুলে দিচ্ছে সুমন দে। সুমন দে উপহার তুলে দিচ্ছে।
নাম কি?
উপহার তুলে দিচ্ছে সুশান্ত চক্রবর্তী। এবার উপহার তুলে দিচ্ছে পিঙ্কি দাস, পিঙ্কি দাস। এবার উপহার তুলে দেবে বাপি ব্যানার্জি। উপহার তুলে দিচ্ছেন এবার অশোক দে। উপহার তুলে দিচ্ছে আমাদের ব্যানার্জিদা। সৌমিক বসু, আপনি মঞ্চে আসবেন। ভবিষ্যৎ মহাশয়কে বরণ করছেন আমাদের যাত্রী ক্লাবের সভাপতি দেবাশিস ভট্টাচার্য, ভোলা ভট্টাচার্য মহাশয়। নবাবপুর পৌরসভার পৌরপ্রধানকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাব সভাপতি ভোলা ভট্টাচার্য মহাশয়। এবার উত্তরীয় পড়াচ্ছেন নবাবপুর পৌরসভার উপ পৌরপ্রধান মহাশয়কে এবার উত্তরীয় পড়াচ্ছেন ক্লাব সম্পাদক অমিত সাহা। অমিত সাহা উপপৌরপ্রধান মহাশয়কে বরণ করে নিচ্ছেন। বিশিষ্ট সমাজসেবী মৃদুলা সাহাকে বরণ করছেন সোমনাথ দাস মহাশয়। এবার আমাদের এবার ধর্মপ্রিয় ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মহারাজ ডক্টর জিনপ্রিয় বিষ্ণুকে বরণ করে নিচ্ছেন আমাদের পুজো কমিটির সহ সম্পাদক ভাস্কর দাস মহাশয়। এবার মহারাজ দেবপ্রিয় ভিক্ষুকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য প্রদীপ ব্যানার্জি মহাশয়। যে কোনো একজনকে দেন। জ্যোতিপ্রতিম ভিক্ষু মহারাজকে বরণ করে নিচ্ছেন বরণ করে নিচ্ছেন অশোক দে মহাশয়। দাঁড়া। এবার আমাদের পৌরপিতা নির্মল মালককে বরণ করে বরণ করছেন আমাদের ক্লাব সদস্য প্রসেনজিৎ সাহা, কমিটির সদস্য প্রসেনজিৎ সাহা। নির্মল মালককে এই নিখিল মালককে এবার উত্তরীয় পড়াচ্ছেন কমিটির সদস্য প্রসেনজিৎ সাহা। আমাদের আট নম্বর ওয়ার্ডের পৌর মাতা শোভা রায়কে উত্তরীয় পড়াচ্ছেন ক্লাব সদস্য সুব্রত সাহা। আমাদের পৌরপিতা মনোজ সাহা মনোজ সরকারকে উত্তরীয় পড়াচ্ছেন শুভঙ্কর চক্রবর্তী। শুভঙ্কর চক্রবর্তী উত্তরীয় পড়াচ্ছেন আমাদের পৌরপিতা মনোজ সরকারকে। আমাদের পৌরপিতা সুদীপ ঘোষ মহাশয়কে সুদীপ ঘোষকে উত্তরীয় পড়াচ্ছেন রিমা রয়, রিমা রায় আমাদের পৌরপিতা সুদীপ ঘোষকে উত্তরীয় পরিয়ে বরণ করছেন রিমা রায়। নববারাকপুর যাত্রিক ক্লাবের সুমন দেখে উত্তরীয় পড়াচ্ছেন রুমকি দাস। নববারাকপুর যাত্রিক ক্লাবের ব্যবস্থাপনায় উনষাটতম শ্যামা পুজোর শুভ সূচনা আমরা একটু আগে সম্পন্ন করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রীযুক্ত প্রবীর সাহা মহাশয়। তার উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে নববারাকপুর যাত্রিক ক্লাব বিগত দিনের মতো আগামী দিনগুলো এগিয়ে যাবে এই অঙ্গীকার আমরা রাখি। নববারাকপুর যাত্রিক ক্লাবের বিভিন্ন সময় বিভিন্ন কাজে নববারাকপুরের পৌরপ্রধান যিনি আমাদের সাথে সব সময় সহযোগিতা করে আসছেন এবং আজকের আমরা যেখানে পুজোটা করছি, যে জায়গায় দাঁড়িয়ে, এই জায়গাটা পুরো ওনার অনুমতি সাপেক্ষে এবং উনি আমাদের এই জায়গাটা পুজো করবার জন্য অনুমতি দিয়ে দিয়েছেন যে এটা যাত্রীকের পুজো হবে সবসময়, যার জন্য এই জায়গাটা উনি আমাদেরকে দিয়েছেন। সমস্ত নববারাকপুর যাত্রী ক্লাবের সমস্ত সদস্যরা নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান শ্রীযুক্ত প্রবীর সাহার কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং ওনাকে আমরা সম্মান জানাই। আগামী দিনে উনি আমাদের সাথে এইভাবে সহযোগিতা করবেন, যেভাবে দিনের পর দিন উনি আমাদের সাথে সহযোগিতা করে আসছেন, আগামী দিনে উনি আমাদের পাশে থাকবেন, এই আশা অঙ্গীকার নববারাকপুর যাত্রী ক্লাবের প্রতিটি সদস্য রাখে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নববারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রীযুক্ত প্রবীর সাহা মহাশয়।
নববারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে অবস্থিত যাত্রী ক্লাব তাদের উনষাটতম শ্যামা মায়ের পুজোর আয়োজন করেছে। এখানে উপস্থিত আছেন, সঞ্চালনা করছেন অসিত দা, ক্লাবের সভাপতি দেবাশিস ভট্টাচার্য সহ ভাস্কর থেকে শুরু করে বাপিদা থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত আছেন। আর আমার সাথে এসছেন ভাইস চেয়ারম্যান স্বপ্নাদি, বিশিষ্ট সমাজসেবিকা মৃদুলা সাহা, দীর্ঘক্ষণ ধরে এখানে উপস্থিত আছেন শোভা রায়, আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা, মনোজ সরকার পৌরপিতা, পৌরপিতা নিখিল মালো, পৌরপিতা সুদীপ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী সুমন দে, সুশান্ত চক্রবর্তী, সৌমিক বসু। আর যে এনজিও সংস্থার থেকে যারা এসছেন তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ। কিন্তু আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি যে টাইম দিয়েছিলাম তার থেকে প্রায় দেড় ঘন্টা দেরিতে এসেছি। অ্যাকচুয়ালি নিউ ইয়র্কের প্রায় সর্বস্তরেই আমাকে ছুটতে হয়েছে।
তাই আমি একটু দুঃখিত। এবং এখানে ছোট শিশুদের হাতে যে বই খাতার যে ব্যাগ তুলে দেওয়া হলো, এটা অত্যন্ত মানবিক দিক। আমি আমাদের মায়ের কাছে একটাই প্রার্থনা করব, পৃথিবী সহ আমার দেশ, আমার রাজ্য এবং আমার শহরের মানুষ প্রত্যেকের মঙ্গল হোক, মঙ্গলময় মায়ের কাছে এটাই প্রার্থনা। আমরা বলবো প্রতিহিংসা নয়, বিশ্ব মানবতা শেষ কথা বলে। ভ্রাতৃত্বের মধ্যে দিয়ে, ঐক্যের মধ্যে দিয়ে একে অপরের মেলবন্ধন তৈরি হোক, এই আশা রাখি। আমরা মুখ্যমন্ত্রীর ভাষায় বলবো, ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সকলের। আজকে এই দীপাবলি উৎসব, শ্যামা মায়ের পুজো, বহু মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমরা কেউ জিজ্ঞাসা করছি না আপনি কোন ধর্মের মানুষ। আমরা শ্যামা মায়ের পুজো এবং দীপাবলি উৎসবকে সামনে নিয়ে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আনন্দ উৎসবে। তাই ধর্মটাকে ধর্মের জায়গায় সম্মান দেওয়া উচিত, আর মানুষের বক্তব্যকে সঠিকভাবে সম্মান করা উচিত। আমি দীর্ঘ বক্তৃতার অবকাশ রাখবো না, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, আবারও আমি দুঃখিত। এই বলে আগামী এই আমাদের শ্যামা মায়ের পুজো এবং দীপাবলি উৎসব সকলকে আমার শ্রদ্ধা, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
নবাবপুর যাত্রী ক্লাবের পক্ষ থেকে মাননীয় পৌর প্রধানকে জানাই আন্তরিক অভিনন্দন।
আপনারা জানেন আমাদের বিপি কলেজ ধর্মপ্রিয় সোশ্যাল ওয়েলফেয়ার মিশন নামে একটা প্রতিষ্ঠান আছে। আমরা যদিও বা মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ি, তারপর আমাদের মানে প্রবীর সাহা মহাশয় উনি আমাদের প্রতিষ্ঠানে কয়েকবার গেছেন এবং ওনার সহযোগিতা আমরা পেয়েছি বিভিন্নভাবে। আজকে নয় শুধু, আমাদের শিশুদেরকে অনেকবার এই প্রবীর সাহার নেতৃত্বে যে আমাদের বাচ্চাদের পাশে উনি ছিলেন এবং সবসময় কোপারেশন করেন, এবং এই জন্য আজকের এই সভাতে আমি আমাদের মিশনের পক্ষ থেকে ওনাকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আপনাদেরকেও এই যাত্রী সংঘ ক্লাবের সকল ভাইদেরকে আমার মৈত্রীময় প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আপনারা শুধু ধর্ম নয় এবং তার সাথে সাথে মানব সেবা, যাদের কেউ নেই, যে অসহায় বাচ্চাদের পাশে আপনারা আছেন এবং তাদের হাতে ছোট্ট একটা উপহার তুলে দিয়ে তাদেরকে আনন্দ বর্ধন করছেন। এবং আমার মিশনের পক্ষ থেকে, বাচ্চাদের পক্ষ থেকে, আমাদের সংস্থার পক্ষ থেকে আপনাদেরকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং এই দীপাবলি উৎসব আরও আনন্দময় হয়ে উঠুক, এই কথা বলে আমার ছোট্ট কথাকে শেষ করছি।
উপস্থিত আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান, উপস্থিত আমাদের ওয়ার্ডের পৌরমাতা শোভা রায় এবং মনোজ আছে, সোনা আছে কাউন্সিলর, তারা সবাইকে এবং যারা ধর্মপ্রাণ সংগঠনের পক্ষ থেকে যারা আসছেন সবাইকে এবং উপস্থিত যারা আমাদের এলাকার যারা অভিভাবক যারা আছেন সবাইকে অভিনন্দন জানাই। আমি দু চারটি কথা বলবো। এই আজকে আমরা নববারাকপুর যাত্রী ক্লাব এই জায়গাটায় পুজো করছি। আমরা নববারাকপুর পৌরসভার পৌরপ্রধানের সহযোগিতা না থাকলে এই জায়গাটা আমরা আজকে পুজো করতে আমাদের অসুবিধা হতো। তিনি যেভাবে আমাদেরকে এই জায়গাটা পার্মানেন্টলি পুজো করবার জন্য দিয়েছেন, তার জন্য আমরা নববারাকপুর যাত্রী ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে আবার অভিনন্দন জানাই। এবং আমরা একটা আগামী দিনে আমরা নববারাকপুর যাত্রী ক্লাবের পক্ষ থেকে একটা অঙ্গীকার করেছি যে এলাকার মানুষের সেবায় আমরা একটা অ্যাম্বুলেন্স ক্রয় করব সকলের সহযোগিতায়। আমরা আশা রাখি যে এলাকার মানুষ, সর্বস্তরের মানুষ আমাদেরকে সাহায্য করবেন। এই কটি কথা বলে সবাইকে আরেকবার অভিনন্দন জানিয়ে, আর বিশেষ করে বিশিষ্ট সমাজসেবী আমি বলতে ভুলে গেছি, মৃদুলা শাহ এখানে উপস্থিত আছেন, তাকেও আমাদের এই মঞ্চে উপস্থিত থাকবার জন্যে তাকে আমরা পেয়ে আমরা গর্বিত, তাকে অভিনন্দন জানাই এবং এই কটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তো গাইজ, এই ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমরা এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ভ্লগটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো BOOMERANG। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।